নমস্কার, samay 365-তে আপনাদের সকলকেই স্বাগত। আমরা জানি যে 2026-এ বিধানসভা নির্বাচন, কিন্তু তার আগেই C-VOTER এক সমীক্ষা বেরিয়েছে। কিন্তু তার আগেও দুটো কথা বলি। বাংলায় এই মুহূর্তে ভোট হলে কারা গড়বে সরকার, কি বলছে C-VOTER-এর সমীক্ষা? কিন্তু তার আগে জানতে হবে আমাদের যে C-VOTER কি। C-VOTER হলো একটি ভারতীয় আন্তর্জাতিক পোলিং এজেন্সি, যার সদর দপ্তর ভারতের দিল্লিতে অবস্থিত। তারা একটা সমীক্ষা চালিয়েছে, সেই সমীক্ষায় কি উঠে এলো সেগুলো অবশ্যই বলবো, কিন্তু তার আগে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো বা কিছু কথা তুলে ধরবো। 2026 সালের বাংলা বিধানসভা নির্বাচন আগামী বছরের জন্য রাজ্যের রাজনৈতিক মানচিত্র বদলে দিতে পারে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে আসন্ন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ এই নির্বাচনে জয়ী হলে আগামী বছরে সেই দলই ক্ষমতা নির্ধারণ করবে। একদিকে যেখানে তৃণমূল কংগ্রেসের শক্তি অব্যাহত রয়েছে, সেখানে বিজেপি পশ্চিমবঙ্গে নিজেদের প্রভাব বিস্তার করতে মরিয়া হয়ে উঠেছে। 2025 সালে দিল্লি দখল করার পর বিজেপির লক্ষ্য এখন বাংলার বিধানসভা নির্বাচন। যমুনা পাড়ে পদ্ম ফোটানোর পর গঙ্গা পাড়েও গেরুয়া ঝড় তোলার চেষ্টা বিজেপি। তারা আশাবাদী, কারণ তারা মনে করছে যে যমুনা পাড়ে যে সাফল্য পেয়েছে তা বাংলাতেও পুনরায় সম্ভব। বর্তমানে ইন্ডিয়া টুডে C-VOTER-এর সমীক্ষায় উঠে এসছে যে বাংলায় যদি এই মুহূর্তে ভোট হয় তাহলে তৃণমূল কংগ্রেস বিজেপির থেকে 6% ভোটে এগিয়ে রয়েছে, 6% ভোটে এগিয়ে রয়েছে যদি এই মুহূর্তে বিধানসভা ভোট হয় বাংলার বুকে। তো তৃণমূলের পক্ষে থাকছে 46% ভোট এবং বিজেপির পক্ষে ভোট ভাগের পরিমাণ হচ্ছে 40%। যদি আমরা একটু বিশ্লেষণে যাই, অর্থাৎ কেন বঙ্গে এগিয়ে তৃণমূল কংগ্রেস আর কেনই বা পিছিয়ে বিজেপি, কিন্তু প্রতিটা মানুষের একটা ভিন্ন মতামত থাকতে পারে, এটা আমরা সবাই জানি। সেরকমই সময়ের পরিবর্তনে কিন্তু সব অঙ্ক পরিবর্তন হতে থাকে। কিন্তু আবারও বলছি, 2026-এ বিধানসভা নির্বাচন, তার ঠিক এক বছর আগে অর্থাৎ 2025 ফেব্রুয়ারি মাসে C-VOTER-এর সমীক্ষায় কিন্তু উঠে আসছে, এখন যদি ভোট হয় তাহলেও কিন্তু বঙ্গে এগিয়ে তৃণমূল কংগ্রেস।
কেন এগিয়ে তৃণমূল কংগ্রেস? তৃণমূলের এগিয়ে থাকা বা তৃণমূলের শক্তি হলো সংখ্যালঘু ভোট ও মহিলাদের সমর্থন। বলা যায় তৃণমূল কংগ্রেস দীর্ঘ 15 বছর ধরে রাজ্যের ক্ষমতায় রয়েছে এবং এই সময়ের মধ্যে তাদের অনেক পরিকল্পনাকে তারা বাস্তবায়িত রূপ দিয়েছে। কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার সহ একাধিক সরকারি প্রকল্পের জন্য বাংলার মহিলারা অর্থাৎ মহিলা ভোটাররা তৃণমূলের পাশে রয়েছে। তৃণমূল সরকারের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ থাকলেও তারা এই সুবিধা ব্যবহার করে দীর্ঘদিন ধরে রাজ্যের জনপ্রিয়তা অর্জন করছে, যা তৃণমূল কংগ্রেসের অন্যতম শক্তির কারণ হিসাবে কিন্তু উঠে আসছে। অবশ্যই তৃণমূলের শক্তি আমরা জানলাম, কিন্তু পাশাপাশি এটাও জানবো কেন বিজেপি 40% ভোট, কেন বঙ্গে পিছিয়ে বিজেপি। তো তার কিন্তু যে মূল কারণ উঠে আসছে তা হলো সংগঠনের অভাব। হ্যাঁ, ঠিক বলছি, বিজেপির পিছিয়ে থাকার কারণ হচ্ছে সংগঠনের অভাব। পাশাপাশি মহারাষ্ট্র, দিল্লি, উড়িষ্যা সহ অন্যান্য রাজ্যে বিজেপির সাফল্য বাংলার রাজনীতি তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করলেও সি ভোটারের সমীক্ষায় কিন্তু বলছে বঙ্গে এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে কিন্তু এগিয়ে তৃণমূল, পিছিয়ে বিজেপি। তার একটাই কারণ সংগঠনের অভাব, সংগঠনের অভাব। আর দ্বিতীয় আর একটা কারণ উঠে আসছে, মমতা ব্যানার্জির সাথে লড়াই করার মতো মুখ কিন্তু বঙ্গে নেই বিজেপি। সংগঠনের অভাবের পাশাপাশি যেটা বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দলের নেতৃত্বের অভাব রয়েছে। নেতৃত্বের প্রসঙ্গ যখন উঠলো তখন বলা বাহুল্য যে রাজ্যের বিজেপি দলের একটি বড় চ্যালেঞ্জ হচ্ছে রাজ্যের শক্তিশালী মুখ নেই। সেই শক্তিশালী মুখ নেই বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে বঙ্গে বিজেপি খুব একটা ভালো ফল করতে পারছে না বা বিজেপির আসার চান্সেস অনেকটাই কমে যাচ্ছে। কিন্তু তবুও বলবো যে সময় কিন্তু পরিবর্তন হয়, সময়ের সাথে সাথে রাজনৈতিক অনেক অঙ্ক হিসাব নিকাশ পরিবর্তন হতে থাকে। কিন্তু সি ভোটারের যে সমীক্ষা সেখানে কিন্তু দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে ঠিক এক বছর আগে বিধানসভা 2026 2025 ফেব্রুয়ারি মাসে কিন্তু সি ভোটারের সমীক্ষা বলছে যে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে 46% ভোট নিয়ে, আর বিজেপি 6% ভোট কমে 40% রয়েছে। হয়তো আপনাদের মনে হচ্ছে যে বিভিন্ন বাধা অতিক্রম করছে বারবার ধরে তৃণমূল কংগ্রেস, সেটা কি করে সম্ভব? এটার জন্য কিন্তু সে বিরোধী থেকে যারা বিরোধী রয়েছে তারাও কিন্তু এক বাক্যে স্বীকার করেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে বঙ্গে কেন, দেশের মধ্যেও বলা যেতে পারে, মানে মমতা ব্যানার্জির মতো এত বড় রাজনীতিবিদ কিন্তু নেই, অন্তত বঙ্গে নেই। বঙ্গে কিন্তু মমতা ব্যানার্জির মতো এত বড় রাজনীতিবিদ নেই। আর তিনি বারবার এত বাধা অতিক্রম করতে পারছেন, তার কারণ হচ্ছে ওনার মতো বিরোধী রাজনীতিবিদ এই বঙ্গে কিন্তু আসেনি, যার জন্য কিন্তু বিরোধী রাজনীতি তিনি সিদ্ধহস্ত। তাই একের পর এক ঝড় আসলেও তিনি কিন্তু সেটাকে ওভারকাম করে যাচ্ছেন। বলা যেতে পারে এই রাজ্যে সবচেয়ে রাজনীতিবিদ যদি বলা যায় তিনি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর দীর্ঘদিন তিনি বিরোধী রাজনীতি করায় এটাও বলা যায় যে বিরোধী রাজনীতিতেও উনি কিন্তু সিদ্ধহস্ত। তাই বিরোধীরা কি করতে পারে, আর সেই বিরোধীরা যদি কোনো রাজনৈতিক দিক থেকে রাজ্যকে বা তৃণমূল কংগ্রেসকে পিছিয়ে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে, সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসার ক্ষমতা বারবার দেখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো তাই 2026-এও আমাদের বা আমার মনে হচ্ছে যে বঙ্গে আবারও কিন্তু থাকবে তৃণমূল কংগ্রেস। এক বছর আগে C-VOTER সমীক্ষায় বলছে যে 46%, 40% বা তৃণমূল এগিয়ে রয়েছে। ঠিক আমারও কিন্তু মনে হচ্ছে যত সময় এগোবে হয়তো রাজনৈতিক কূটনীতিবিদদের অনেক রকম রাজনৈতিক সিদ্ধান্ত দেখা যেতে পারে পরবর্তীকালে, কিন্তু আমার মনে হচ্ছে 2026-এও তৃণমূল কংগ্রেস পুনরায় নিজের ভিত আরো মজবুত করবে এই বঙ্গে। নমস্কার।